গতকাল আসার পর এত ঘুম ঘুমানো হয়েছে যে সকালে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, নাস্তা টাস্তা করা হয়েছে। তো আজকে রান্নার মধ্যে খাবার দাবার যা এনেছিলাম সেখান থেকে একটু গরুর মাংস বের করেছি, সেটাই এখন রান্না করছি।
এটা আমাদের বাসার গরুর মাংসটা, আমাদের বাসার কুরবানির যে মাংস সেটা তো আমি আলাদা করে এনেছি, শ্বশুর বাড়িরটা আলাদা করেছি আর আমাদের বাসারটা। তো আজকে আমাদের বাসারটাই খাচ্ছি। গরুর মাংসটা কষানো হয়েছিল, আমি আর একটু মশলা দিয়ে এটা একটু কষিয়ে নিচ্ছি। শরীরটা খুব খারাপ লাগছে, কেমন যেন সারা শরীর ব্যথা, মনে হচ্ছে জ্বর আসবে এরকম লাগছে। আর এদিকে একটু ভাত বসিয়েছি। সব লাগেজগুলো এখানে এভাবে ছড়ানো ছিটানো, পরে আস্তে আস্তে গোছাবো, একবারে করা যাচ্ছে না। আর দেশ থেকে আম আনা হয়েছে অনেকগুলো, তো এগুলো একদম এভাবে ছড়িয়ে রেখেছি যাতে নষ্ট না হয়ে যায়। একটু নাটক টাটক দেখছি। আর দেশ থেকে আসার পর আসলে মন টন খুব খারাপ থাকে, ভালো লাগে না, কোনো কিছু করতে ইচ্ছা করে না।
আর এদিকে মিষ্টি কুমড়ার ফুলের বড়া ফ্রোজেন করে নিয়ে এসেছিলাম, তো সেটা একটু বের করেছি, এখন এটা একটু ভাজবো দুপুরে খাওয়ার জন্য। আর কাঁঠালের বিচি নিয়ে এসেছিলাম, আসলে যেভাবে আমি সবসময় নিয়ে আসি, এর আগের বার ফ্রোজেনটা নিয়ে এসেছিলাম, তো এবার এভাবেই নিয়ে এসেছি। তো এগুলো ছিলিয়ে একটু সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো এই তো ফুলের বড়াও ভাজা হয়ে গেছে, আর অল্প একটু ডাল রান্না করেছি। তো এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো এই তো আজকের একটা ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।